পাঁচ বছর আগে আমি একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সিদ্ধান্তই আমার জীবনের প্রতিটা মুহূর্ত, লাইফস্টাইল সব কিছু পাল্টে দিয়েছে। সেই সময় এতটাই নিজেকে দেখে নিজেই বিরক্তি লাগতো, কী করব, কোথায় কীভাবে কী শুরু করব কিছুই জানতে পারতাম না। তো সেই মুহূর্তে একটাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার আত্মবিশ্বাস আমি এখান থেকে অনেকটা উঁচুতে নিয়ে যাব। আর এই আত্মবিশ্বাস করার জন্যই আমি প্রথম চুজ করেছিলাম আমার গ্রামের বা আমার বাড়ির আশেপাশের প্রত্যেকটা মানুষজন, ছোট থেকে বড় সবার মধ্যে কিছু সমস্যা থাকলে সেই সমস্যাগুলো নিয়ে কথা বলার জন্য। আর সেই সমস্যাগুলোই আস্তে আস্তে আমি সলভ করতে করতে প্রথমে আটকে যেতাম, তারপরে আস্তে আস্তে বলতাম যে এভাবে এভাবে করলে সেই সমস্যাগুলোর সমাধান হতে পারত। যত দিন যেতে লাগলো আমি তখন আস্তে আস্তে সমস্যাগুলো তাদের সঙ্গে ডিসকাস করতে করতে নিজের কনফিডেন্স লেভেলস এতটাই বেড়ে গেল যে ভাবলাম এবারে কোনো কিছু একটা ভালো সিদ্ধান্ত নিতে হবে। সেই সময় আমি একটা এনজিওতে যোগ দিলাম, আর ওখানেই আমার জীবনের নতুন দরজা খুলে গেল। প্রথমেই কোনো কিছু প্রোগ্রাম বা কোনো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি নিজেই উঠতেই ভয় পেতাম, কিন্তু একটা এমন সময় এলো আমি সেই মুহূর্তে ধীরে ধীরে নিজেকে প্রিপেয়ার করলাম, নিজেকে বোঝালাম যে এটাই জীবনের শেষ নয়, আমাকে মানুষের জন্য কাজ করতে হবে, আমাকে তোমাদের জন্য কাজ করতে হবে, তোমাদেরকে আইডিয়া শেয়ার করতে হবে। এমন কিছু আইডিয়া আমি শিখলাম ওখান থেকে, যেটা আমাকে আজকের তোমরা প্রেজেন্টেই দেখছো। আমার মধ্যে ফুল কনফিডেন্স, আমি জাস্ট তোমাদের সঙ্গে গল্প করছি, আর কিছুই নয়। আমার কাছে এই মুহূর্তে আমার রুম আছে, রুমের মধ্যে জাস্ট একটা ক্যামেরা আর একটা স্ট্যান্ড, আর সেই ক্যামেরার মধ্যেই তোমরা সব কিছু লুকিয়ে আছে। তোমাদের সঙ্গে প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত সব কিছু শেয়ার করছি। আত্মবিশ্বাস একদিনে আসবে না বস। তো সেই জন্যই আমার এই ভয়ঙ্কর সিদ্ধান্তের মধ্যে আজকের এই গোপন স্টোরি। প্রথম দিন যখন আমাকে বলেছিল যাও তুমি গিয়ে মিটিং করো, একটা মিটিং সেরে আসো, আমি প্রথম দিন মিটিং করতে গেছিলাম। মিটিং করতে গিয়ে যখন আমার সামনে তিরিশ জন মহিলা বসে আছে, তোমরা ফটোতেই দেখতে পাবে, ফার্স্ট মিটিং আমার। তো সেখানে আমি খুব নার্ভাস ছিলাম, আমার হাত পা থরথর থরথর করে কাঁপছিল।
সেই দিনের অভিজ্ঞতা, মিটিং করে আসার পরে সবাই হাসছিল আমাকে দেখে। আমি নিজেও ভুল করেছিলাম। বড় বক্তা বা বড় যারা কনফিডেন্স স্পিকার হয়ে থাকে তাদের প্রত্যেকেরই ভুল থাকে, আর তারা সেই ভুল থেকে আস্তে আস্তে কিন্তু সব কিছু শিখেও নেয়। তো আমিও সেই ছোটো ট্রিক্স কাজে লাগিয়েছিলাম যে আমি ওখান থেকে কিছু শিখব। তো সেখান থেকে এসে আমি নিজে বারবার একটা রুমের মধ্যে বন্ধ করে জোরে জোরে স্ক্রিপ্ট লিখে সেটাকে বলতে লাগলাম যে নেক্সট টাইম আমি এই ভুলগুলো করব না। আত্মবিশ্বাস কোনো জন্মগত নয়, এটা অভ্যাসের দ্বারাই হয়। যত পৃথিবীর মহান মহান বক্তা তারা তাদের যে বইগুলো লিখে গেছেন সেখানে সবাই লিখেছে যে ট্যালেন্ট, ট্যালেন্ট কিন্তু দীর্ঘস্থায়ী নয়, ছোট ছোট অভ্যাস সেটাই কিন্তু তোমাকে আত্মবিশ্বাসী বা কনফিডেন্স করে তোলে। আমার মনের ভাবনায় কী আছে বাইরের মানুষ কিন্তু তারা কিন্তু জানতে পারছে না, তবুও আমি কিন্তু কিছু বলতে গেলেই ভয়ে থতমত খেয়ে যাচ্ছি। তো সেখান থেকেই আমার জীবনে চেঞ্জ আসতে শুরু করলো। আমি নিজে স্ক্রিপ্ট লিখলাম, স্ক্রিপ্ট লিখে আমি নিজে থেকে সেটাকে বন্ধ ঘরের মধ্যে জোরে আস্তে বিভিন্ন রিদমে আমি সেটাকে বলতে লাগলাম। আর এটাই হলো মূল মন্ত্র। তুমি নিজে থেকে যত প্র্যাকটিস করবে, যত চর্চা করবে, নিজের ভয়েসকে নিয়ে যতই খেলবে, তোমার কনফিডেন্স লেভেল, আত্মবিশ্বাস ফুল বাড়বে। তুমি এই মুহূর্তে বলো না আমার সঙ্গে আমি পারবো, আমি ফুল কনফিডেন্স, তাহলে দেখবে তুমি সম্পূর্ণরূপে তোমার মধ্যে একটা এনার্জি বিল্ড হয়ে যাচ্ছে, তুমি সেটাকে কাজে লাগাতে পারছো। আর এই কনফিডেন্স কিন্তু একদিনে আসবে না। কনফিডেন্স আনতে গেলে তোমার মধ্যে ধৈর্য থাকতে হবে, তোমাকে লং টার্মে ভাবতে হবে যে আজকের এই আমার মধ্যে যে কনফিডেন্স লেভেল তোমরা দেখে অনেকটা উৎসাহ বোধ করছো যে আমি কিভাবে করলাম, বস দীর্ঘ প্রচেষ্টা, ছোট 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 প্রস্তুতি, ছোট ছোট বক্তব্য, ছোট ছোট সব কিছু শিখতে শিখতে তবে কিন্তু আমার মধ্যে কনফিডেন্স এসছে। তোমাকে প্রচুর পড়তে হবে, তোমাকে প্রচুর বিষয় জানতে হবে, তোমাকে অনেক ছোটো ছোটো অভ্যাস ত্যাগ করতে হবে, স্ক্রিপ্ট মুখস্থ করতে হবে, তোমাকে টাইম দিতে হবে, নিজেকে সবার সামনে এরকম ঢেলে কথা বলতে হবে, সবার সামনে নিজেকে নিয়ে খিল্লি করতে হবে, তবেই তুমি তোমার আত্মবিশ্বাস গড়ে তুলবে। আর আত্মবিশ্বাস এসে যাওয়া মানেই তুমি সবার মন জয় করতে পারবে, সবার কাছে তুমি সেরা হতে পারবে, কিন্তু সবার মনে কিন্তু কিছু প্রভাব কেটে আসতে পারবে। ছোটো ছোটো কিছু এমন কথা বললে, দু চারটে বক্তৃতা দিলে, তাতেই দুজন বন্ধুর মধ্যে তোমার বক্তৃতাটাই সবার সামনে সেরা হয়ে গেল। আর এটাই তো কনফিডেন্স। কি কনফিডেন্স মানে আমি হাজার কথা বলে যাচ্ছি তার কোনো মিনিংলেস, সেরকম কিন্তু কনফিডেন্স নয়। কনফিডেন্স মানে আমি যে কথাটা বলবো টু the point বলবো, সীমিত বলবো, তার মধ্যে রসকস থাকবে, সব কিছু আমি শেয়ার করে চলে আসবো, তাকে সঠিক জিনিসটা বুঝিয়ে আসবো, টু the point. R confidence build করতে গেলে কিছুই নয়, শুধু মনের পরিবর্তন। শুধু মনকে বলো যে আমি এই মুহূর্তে সব কিছু পরিবর্তন করে আমি নতুন লাইফ লিড করতে চাই, তাহলে দেখবে তুমি নতুন লাইফ চিট মানে লিড করছো। আর সব থেকে বড় হচ্ছে থিঙ্কিং। এই থিঙ্কিংটাই কিন্তু সবার জীবন চেঞ্জ করতে পারবে। তুমি আজকে যা ভাবছো আমি পাঁচ বছর পরে এটা হতে চাই, পাঁচ বছর পরে হবই, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। এটা পসিবল, I think এটা সম্ভব হবেই। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণ তুমি যদি চেষ্টা করে যেতে পারো, তোমার মধ্যে সব কিছু পরিবর্তন হবে, সব কিছু।
কেউ আটকাতে পারবে না। আর আমার যে সিনিয়র ছিল, আমি যখন লেকচার দিতে যেতাম, সে বলতো তোকে দেখে একটা মিটিং হেসেছে, হাসবে কী আছে, যখন তোর সামনে এরকম দশটা মিটিং তুই করে আসবি তোর মধ্যে নার্ভাসনেস কাটবে, তিরিশটা মিটিং করতে যাবি, তোকে দেখে যারা আজকে হাসছে তারাই তোকে হাততালি দেবে। আর ঠিক তাই আমার সঙ্গে হয়েছিল। আমি যখন মিটিং করতে গেছিলাম, প্রথম মিটিংয়ে যারা হেসেছিল, ঠিক তিরিশ নম্বর মিটিংয়ে গিয়েই তারাই কিন্তু আমাকে হাততালি দিয়েছিল। কনফিডেন্স আসবে, আত্মবিশ্বাস আসবে, সব কিছু তোমার হাতের মুঠোয় চলে আসবে, তুমি সব কিছু বুঝতে পারবে, প্রত্যেকটা মানুষের অনুভূতি, তারা কি চাইছে, তাদের কি আইডিয়া দেওয়া যায়, তাদের কি শেয়ার করা যায়, তারা এই মুহূর্তে কী নিতে চাইছে, তাদের দাবিটা কী আছে, তুমি অ্যাজ এ কনফিডেন্স লেভেলে সব কিছু বুঝতে পেরে যাবে। শুধু সময় দিয়ে নিজেকে প্রস্তুতি করো। যেমন লড়াইয়ের মাঝখানে যেমন যোদ্ধারা প্রস্তুতি নেয়, তুমিও চুপ চুপ থেকে এমন একটা লড়াইয়ের মতন হাতিয়ার প্রস্তুতি করো। নিজের এই কথা বলার ধরনটাকে এমনভাবে পাল্টে নাও, নিজের কনফিডেন্স লেভেলটাকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে তোমাকে সবাই সম্মান নয়, নিজের মনের অন্তরের মতন জায়গায় স্থাপন করে দেয়। আর সেটাই হচ্ছে মেন কনফিডেন্স। আর তোমরা এই কনফিডেন্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করো কী পারপাসে চাইছো, public speaking, confidence, presentation skill, time management, team development, any পারপাসে তোমরা যদি কোনো ভিডিও চেয়ে থাকো বা এমনি পারপাসে যদি তোমাদের কোনো নিড থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করো। আমি প্রমিস করলাম সেই পারপাসটাকে যতই কঠিন হোক আমি সেটাকে সহজ করে তোমাদের সামনে তুলে ধরবো। আর অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, পাশে থেকে অবশ্যই একটু সাপোর্ট করবেন।